একটা ২০ বছরের তরুণ ছেলে যে দাঁড়ায় দেখছে তার পাশে দাঁড়ায় আরেকজন গুলি খেয়ে মরে গেছে, দেখছে যে তার লাশ নিয়ে পোড়ায় ফেলছে, আপনি তার কাছ থেকে কি মানে সিভিলাইজড আচরণ আশা করেন? এটা পসিবল এই সময়?
অবশ্যই, অবশ্যই সিভিলাইজড আচরণ আশা করব। কেন করব না? সিভিলাইজড ওয়েতে কি প্রতিবাদ করা যায় না, বিক্ষোভ করা যায় না, বিচার করা যায় না? আপনি বলছিলেন যে স্লোগান ছিল আগে, স্লোগান রাজনৈতিক স্লোগান ছিল এরে ধরো তারে মারো, আপনি বলছিলেন, কোট করি আপনাকে।
মনে করি
এখন যে স্লোগানগুলো হচ্ছে আপনার, সেটি নিয়ে আপনার বক্তব্য কি? যেমন শরীফ ওসমান হাদির সেই বক্তব্যটা এখন তো মনে হয় ইনকিলাব মঞ্চের একটা স্লোগানে পরিণত হয়েছে। আমি আসলে উচ্চারণযোগ্য না বলে আমি একটু ডট ডট দিয়ে বলি যে গোপালগঞ্জের অস্তিত্ব থাকলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না, এই প্রসঙ্গে তিনি বলছিলেন ডট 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 মাউয়া ছিঁড়ে ফেলতে হবে ডট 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 পোলাদের। এবং এখন এটি তার বিচারের দাবিতেও ইনকিলাব মঞ্চের অনেকেই এই অংশটুকুই বলছেন যে ছিঁড়ে ফেলতে হবে, চিড়ে ফেলতে হবে, ছিঁড়ে ফেলতে হবে, এই ধরনের বক্তব্য আসছে। ইনকিলাব মঞ্চের মিছিল যাচ্ছে যে টিনের চালে কাউয়া মুজিব আমার ডট ডট ডট, এরকম স্লোগান আসছে। আমরা দেখছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস শিবির সমর্থিত প্যানেল থেকে যে সালাউদ্দিন আম্মার, তিনিও বলছেন দেখতে পাইলে বাকশাল ওই সেই ডট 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 ছিঁড়া ফেল।
না, সে শিবির প্যানেল থেকে না, সে অন্য প্যানেল থেকে আসছে।
সে শিবির সমর্থিত প্যানেল থেকে না? শিবির সমর্থিত যে প্যানেলটা?
না না, শিবির না, সে ডিফারেন্ট প্যানেল থেকে ছিল।
আচ্ছা,
শিবিরের ক্যান্ডিডেট হারছে তার এগেনস্টে।
আচ্ছা, আপনি মানে এই স্লোগানগুলো নিয়ে কি বলবেন? স্লোগানের আগেরও স্লোগান নিয়ে যেহেতু কথা বলছেন, এখনকার এই সব স্লোগান নিয়ে কি বলবেন?
দেখেন, এই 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 জিনিসগুলো আমি একটা কম্প্রিহেন্সিভ ফেনোমেনা আকারে পড়তে চাই। সেটা হলো যে গণ অভ্যুত্থানের পরে এই দেশের তরুণ প্রজন্মের মধ্যে এই হাসিনার ফ্যাসিবাদী সময়ের অপারেশনের মধ্য দিয়া এবং জুলাইয়ে তারা একটা ট্রমাটিক এনভায়রনমেন্টের মধ্য দিয়ে গেছে। দেখেন, আপনি এই ঘটনায় প্রায় 2000, মানে 1000 থেকে 2000 নাম্বার হবে যারা হচ্ছে আপনার গুলিবিদ্ধ হয়ে মারা গেছে এই সময়ে। আপনার 20-30 হাজার তরুণ হবে যারা আহত হয়েছে, তাদের অনেকে হাত হারাইছে, পা হারাইছে, এবং এর আগেও তাদের ট্রমাটিক এক্সপেরিয়েন্স আছে। তো এই ট্রমার মধ্য দিয়ে যে তরুণরা আসছে তাদের আচরণের মধ্যে আপনি বহু জায়গায় এরকম অ্যাগ্রেসিভ এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েট আচরণ পাবেন। এটা খুবই স্বাভাবিক। এরকম একটা ট্রমাটিক এনভায়রনমেন্টের মধ্য দিয়ে গেলে যে কোনো সমাজে, যে কোনো প্রজন্মের মধ্যে এটা হবে, যে কোনো সময়। আপনি হিস্টোরিক্যাল এনি ইভেন্ট আনেন, আপনি একটা ইভেন্ট আমাকে দেখাইতে পারবেন না যখন এটা হবে।
ধরেন ধরেন মুক্তিযুদ্ধের পরেও এরকম আপনি বলছেন যে এরকম আচরণ, হ্যাঁ অনেক, তারপরেও অনেক বিতর্কিত আচরণ এসেছে যে আচরণগুলোকে প্রশ্নবিদ্ধ করা যায়, কিন্তু এইরকম ভাষা কেন এরকম হয়ে যাবে? ভাষার কেন এই কি বলবো কুরুচিপূর্ণ ভাষা কেন আসবে?
শোনেন, আপনার এই জাতীয় ট্রমাটিক এনভায়রনমেন্টের পরে ভাষা এবং ভায়োলেন্স, কাউন্টার ভায়োলেন্স, এইটা সাধারণত হয়, এক্সপেক্টেড না, কিন্তু এটা সাধারণত হয়। কোশ্চেনটা এই জায়গায় না, আপনি যেখানে প্রশ্নটা করতেছেন এটা কেন হয়, এটা কোনো কোশ্চেন না। কোশ্চেন হইলো আমরা এটাকে কিভাবে ওভারকাম করে যাব।
আমরা তো এই জায়গায় আটকায় থাকবো না, তাই না? আমরা এটার বিয়ন্ডে যাব। বিয়ন্ডে যাওয়ার প্রক্রিয়াটা হলো আমাদেরকে সময় নিতে হবে, এই গ্রিভেন্সটাকে নেভিগেট করতে হবে এবং এটাকে একটা পজিটিভ ওয়েতে আমরা যেটা অতিক্রম করি। কিন্তু আমি প্রশ্নটার মেরিটটা বুঝতে পারতেছি না। আপনি কি মনে করেন যে একটা ২০ বছরের তরুণ ছেলে যে দাঁড়ায় দেখছে তার পাশে দাঁড়ায় আরেকজন গুলি খেয়ে মরে গেছে, দেখছে যে তার লাশ নিয়ে পোড়ায় ফেলছে, আপনি তার কাছ থেকে কি মানে সিভিলাইজড আচরণ আশা করেন? এটা পসিবল এই সময়?
অবশ্যই, অবশ্যই সিভিলাইজড আচরণ আশা করব। কেন করব না? সিভিলাইজড ওয়েতে কি প্রতিবাদ করা যায় না? বিক্ষোভ করা যায় না? বিচার করা যায় না?
এই ট্রমাটিক এনভায়রনমেন্টের পরে, এবং সে যদি এই ট্রমাটিক এনভায়রনমেন্টের পরে,
মানে মির্জা গালিব, আমি আসলে ব্যক্তিগত মতামতের জায়গা কখনো যেতে চাই না যে আমার ব্যক্তিগত মতামত, কিন্তু এই ভাষাটি, এই শব্দটি আমার জ্ঞানের লিমিটেশন, এই শব্দটির অর্থই আমি জানতাম না। এই শব্দটি পরবর্তীতে আমি জানলাম যে, এবং এই ধরনের শব্দ আমরা মুরব্বীদের সামনে শুনতেও অস্বস্তি বোধ করি। সে শব্দটি এখন এরকম সিনিয়র লিডারদের সামনে বসে বসে দেওয়া হচ্ছে, এটি একটা জাস্টিফিকেশন পান?
দেখেন এটা কোথা থেকে আসছে এটা আপনি বুঝবেন এই জায়গায় যে শেখ হাসিনা তার অপারেশনকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে এই দেশে মানুষের কোনো বাকস্বাধীনতা ছিল না, সে কোথাও এটার প্রতিবাদ করতে পারতো না।
হুম।
তার ফলে তার প্রতিবাদের একমাত্র জায়গা হয়ে দাঁড়ায় আপনার সোশ্যাল মিডিয়া, এবং সেই প্রতিবাদের ভাষা আপনার হচ্ছে কিছুটা আগলি, কিছুটা অগ্রহণযোগ্য ভাষা হয়ে দাঁড়ায়। এবং এই অপারেশনের এগেনস্টে এই ভাষা এক ধরনের ন্যায্যতা পায় আনএক্সপেক্টেডলি।
হুম।
এবং আমি গণ অভ্যুত্থানের পরে এই তরুণ প্রজন্মের যে আচরণ এবং যে কথা, এটার মধ্যে দিয়ে তার যে বিপ্লব, তার যে বিদ্রোহ, এইটাকে ওইটার সাথে কানেক্ট করে পড়ি। আপনি দেখেন ওসমান হাদির একটা বক্তব্য আছে, সে সেখানে বলছে যে মজলুমের ভাষাই হলো তার হাতিয়ার। এই যেহেতু সে মজলুম, সেইটার মধ্যে দিয়ে আপনার সেই ইনজাস্টিসকে আর কোনোভাবে পরিবর্তন করতে পারতেছে না, তখন সে তাকে গালি দিয়ে তার মনের ক্ষোভ মিটাইতেছে, তার ফলে তার ভাষাটা এই জায়গায় গিয়ে দাঁড়াইতেছে। তো এইটাকে আপনি তার হিস্টোরিক ব্যাকগ্রাউন্ড যেখান থেকে আসতেছে এটা থেকে যদি ডিটাচ করে পড়েন এবং এই প্রশ্ন তুলেন, তাহলে আপনি কোনোদিন এটাকে বুঝবেন না।
হুম।
এটাকে বুঝতে হইলে আপনাকে তার এই ট্রমাটিক এক্সপেরিয়েন্সের সাথে মিলায়া পড়তে হবে। কিন্তু এখানে পয়েন্ট হলো যে, না না, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি।
ধরেন এখন যারা আওয়ামী লীগের হ্যাঁ, হ্যাঁ, বলেন, শেষ করুন, নিশ্চয়ই।
পয়েন্ট হলো যে আপনি যদি এই সিচুয়েশনটাকে স্লোলি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নেভিগেট করেন, ওভার the time আপনি দেখবেন যে এটা একটু একটু করে কমে আসতেছে। এবং আপনি যদি সোশ্যাল মিডিয়াকে ফলো করেন, আমার কাছে মনে হয় যে গত এই যে আমরা 1-1.5 বছর ক্রস করে আনলাম শেখ হাসিনা পতনের পরে, সিচুয়েশনটা স্লোলি একটা ইকুইলিব্রিয়াম এবং নর্মালসির দিকে যাইতেছে। আমরা যদি একটা নির্বাচনের মধ্য দিয়ে আরো সিস্টেমেটিক জায়গায় যাইতে পারি, আপনি দেখবেন এটা একটা নর্মাল জায়গায় চলে আসবে।
নরমাল।